সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 3 এপ্রিল রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। সাথে জানিয়ে দিব কোন কোম্পানি কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতেছে রেটগুলো। আপনারা যারা বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা অনেকে বাচ্চা তুলতেছেন বা তুলতে চাচ্ছেন, আপনারা মুরগি বিক্রি করে ফেলছেন, বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা রয়েছে, তো আপনাদেরকে আমি বলবো এখন মুরগির দামটা যেহেতু অনেকটা কম রয়েছে, আপনারা আরও কয়েকদিন পরে মুরগির বাচ্চাটা তুলতে পারেন। এখন মুরগির বাচ্চাটা তুললে রেটটা একটু বেশি, 56 টাকার মধ্যে বা 57 টাকার মধ্যে মুরগির বাচ্চাটা রয়েছে। তো আরও 2-4 দিন গেলে হয়তো মুরগির দাম, মুরগির বাচ্চার রেটটা আরও 2-4-5 টাকা 50 টাকার মধ্যে চলে আসতে পারে। যেহেতু এখন রেডি মুরগির চাহিদাটা অনেকটা চাপ রয়েছে বা রেডি মুরগিটা এখন কম চলতেছে। মুরগি আমি আপনাদেরকে গত শবরাতের আগের থেকে আমি আপনাদেরকে বলছিলাম যে কিছু কিছু সময় আছে মুরগিগুলো রেডি করলে খামারিদের কখনো লস হয় না। তো আমরা অনেকে নতুন খামারির যারা রয়েছে, আমরা সিজনগুলা বা আমরা সময়গুলা অনেকেই না বোঝার কারণে দেখা যাচ্ছে আমরা লসের সম্মুখীন হয়ে থাকি। যেহেতু শবরাতের মধ্যে কিন্তু যারা রেডি করছেন তারা কিন্তু ভালো একটা দাম পেয়েছেন, বা রমজানের আগে আগে যারা রেডি করছেন তারা একটা ভালো দাম পেয়েছেন। আর রমজান শেষ, ঈদের আগে যারা মুরগিটা রেডি করছেন তারা প্রচুর পরিমাণে লাভ একটা পেয়েছেন। আমি এই কথাগুলো আপনাদেরকে কিন্তু গত কয়েক মাস ধরে, গত কয়েক বছর ধরে বলে আসছি। যারা নতুন রয়েছেন তারা, যারা আমার চ্যানেলটার মধ্যে নতুন এসেছেন তারা কিন্তু বুঝতে পারবেন আমি কখন রেটটা দাম কমার জন্য বলি, কখন বাড়তির জন্য বলি। আমরা নতুন হিসাবে দেখা যাচ্ছে অনেক সময় আমরা বাচ্চাগুলো আনসিজন মতো তুলে ফেলি, সেহেতু আমাদের লসের সম্ভাবনাটা বেশি থাকে। আমরা ক্ষুদ্র খামারি যারা ছোট ছোট খামারি রয়েছেন, 500-600 মুরগি পালন করেন বা 700 মুরগি পালন করেন, ডিলারের থেকে বাকি নগদ থেকে কাজ কারবার করে থাকেন, আমরাই কিন্তু লসের সম্মুখীনটা বেশি হয়ে থাকি। যারা নগদ টাকা দিয়ে ব্যবসা করে তারা কিন্তু অনেকটা লাভবান হওয়ার চান্স থাকে, তাদের লস হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আমি সাজেস্ট করবো যারা নতুন আসছেন বা নতুন আসতে চাচ্ছেন তারা নগদ টাকা যদি থেকে থাকে, আপনারা নগদ টাকা থেকে থাকলে আপনারা এই ব্যবসার মধ্যে আসবেন। আর বাকি নগদ দিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করলে আপনারা এই ব্যবসার মধ্যে আসবেন না। আর যারা বাকি আপনারা চেষ্টা করবেন সিজনমুখী ব্যবসাগুলো করার জন্য। সারা বছরের 2 থেকে 3টা সেট আপনারা রেডি করবেন।
এই 3 থেকে 4টার সময় যদি আপনারা মুরগিটা রেডি করতে পারেন, আপনার সারা বছরের লাভ যেটা সেটা আপনার চলে আসবে। আপনি সারা বছর মুরগি পালন করলে দেখা যাচ্ছে আপনার 2 চালানের লাভ হচ্ছে, 3 চালানের সময় আপনার লসের সম্ভাবনা থাকে। এমন কেউ বলতে পারবে না সে সারা বছরে লাভ করে চলেছে বা তার লস হয় নাই, এমন কোনো খামারই নেই। তো আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই সিজনমুখী ব্যবসাগুলো করবেন, আর যারা পোলট্রি ব্যবসা করেন তারা পাশাপাশি অন্য কোনো ব্যবসার মধ্যে জড়িত থাকাটাই আমি মনে করি বেটার। অনেক কথাই বলে ফেললাম। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যারা আমরা খামারি বাইরে রয়েছি এই বিষয়গুলো অনেকেই জানেন না, বুঝেন না, তাই আপনাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা। আর ব্যাপক হারে কিন্তু ব্রয়লার মুরগির রেটটা কিন্তু কমে গেছে। গত কয়েকদিন কিন্তু 210 টাকা পর্যন্ত কিন্তু ব্রয়লার মুরগিটা রেডি মুরগিটা ছিল, এখন কিন্তু সে দরে নেই। দেখা যাচ্ছে ব্রয়লার মুরগির রেটটা 65 থেকে 70 টাকা, 55 টাকা, বেশিরভাগই আপনার 60 থেকে 55 থেকে 60 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। কিছু কিছু জেলার মধ্যে দেখা যাচ্ছে 70 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে কিছু কিছু জেলায় খুবই নগদ, কিছু জেলার মধ্যে 70 টাকা বিক্রি হচ্ছে, তবে 60 টাকা 65 টাকার মধ্যে কিন্তু অনেকগুলো জেলার মধ্যে বিক্রি হচ্ছে। তো আপনাদের যাদের রেডি মুরগিগুলো এখনও ধরে রেখেছেন, আপনারা চিন্তা ভাবনা করতেছেন মুরগিগুলো ছোট রয়েছে, আমরা এখন বিক্রি করতে পারতেছি না, বা এখন রেটটা অনেকটা কমে গেছে, এভাবে কি বিক্রি করা যায়? মুরগির রেটটা কিন্তু আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আরও কয়েকদিন এইভাবে 60 টাকা, 65 টাকা বা 70 টাকা এভাবে কিন্তু আরও দেখা যাচ্ছে আরও 15-20 দিন থাকতে পারে। যেহেতু এখন আমন ধানের সিজনটা এসেছে, এখন ধান কাটা হবে, বিভিন্ন লোকের কিন্তু মুরগির প্রয়োজন, তো সেই জন্য কিন্তু মুরগির চাহিদাটা এখন একটু বাড়তিই থাকবে। তো আপনাদের যাদের মুরগিগুলো এখন রেডি করতে পারেন বা আরও 8-10 দিন লাগবে, তারা কিন্তু হতাশাগ্রস্ত হওয়ার কিছুই নেই। তারা 60-65 টাকা রেটটা পাবেন। 60-65 টাকার রেট পেলেও আমরা যারা খামারি বাইরে রয়েছি তারা মোটামুটি একটা লাভ বা মোটামুটি একটা লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ এই কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 55 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 55 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 62 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 68 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 67 টাকা, কোথাও কোথাও 70 টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। তবে যাদের সোনালী মুরগি রয়েছে তারা এখন মোটামুটি ভালো একটা রেট পাচ্ছেন। গত কয়েকদিন কিন্তু এভাবে রেটটা ছিল না, 35 টাকা 38 টাকা ছিল বা 40 টাকা ছিল, এখন মোটামুটি 60-65 টাকা রয়েছে। কারণ ঈদের পরে কিন্তু সোনালির চাহিদাটা একটু বেশি থাকে। তবে যাদের এখন সোনালি রয়েছে তারা একটা ভালো রেট পাবেন আশা করা যায়, সোনালির রেটটা আরও বাড়তে পারে। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 67 68 টাকা বিক্রি হচ্ছে। তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 60 থেকে 63 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 252 থেকে 55 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।